অনেকেই শনিদেবকে প্রণাম করে থাকেন, আবার অনেকে শনি ঠাকুরকে পুজো করেন, পুজো করার পর প্রণাম করেন, কিন্তু প্রণামের সঠিক পদ্ধতি নব্বই ভাগ মানুষ জানেন না, যার কারণে শনির যে কৃপা সেখান থেকে আপনারা বঞ্চিত হন। সঠিক নিয়ম মেনে আপনি যদি শনিদেবকে প্রণাম করতে পারেন তবে দুঃখ কষ্ট দূর হবে। তবে আসুন আমি আপনাদের জানিয়ে রাখি কী নিয়মে শনিদেবকে পুজো করবেন যাতে শনির কৃপা আপনারা পেতে পারেন। শনিদেবকে কখনোই দু হাত জোর করে প্রণাম করবেন না, যদি করেন শনির কৃপা পাবেন না। তবে কিভাবে করবেন? আপনি প্রথমে আপনার দুটো হাত পিছনে রেখে নিন। পিছনে রাখার পর আপনার মস্তক নত করুন। নত করে শনিদেবকে প্রণাম জানান এবং আপনার যে মনের ইচ্ছা রয়েছে সেই মনের ইচ্ছা শনি ঠাকুরকে জানাবেন। দেখবেন শনির কৃপায় দুঃখ কষ্ট দূর হবে। আর যারা শনি ঠাকুরকে পুজো করছেন তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, অবশ্যই একটি সরিষার তেলের প্রদীপ শনি দেবতার সামনে রাখবেন। তারপর শনি ঠাকুরকে পুজো করবেন। পুজো শেষ হয়ে যাওয়ার পর সেই প্রদীপটি কোনো বটগাছ বা কোনো অশ্বত্থ গাছের নিচে রেখে দিন। রেখে মনে মনে নিজের মনের ইচ্ছা তিনবার বটগাছের নিচে বা অশ্বত্থ গাছের নিচে জানান। দেখবেন আপনার মনের ইচ্ছা অচিরেই পূরণ হবে। এর পাশাপাশি যদি সম্ভব হয় শনিবার করে শনি ঠাকুরকে পুজো করার পর হনুমানজির পুজো অবশ্যই করবেন। এতে শনির কৃপা যেমন আপনি পাবেন, পাশাপাশি হনুমানজির কৃপা আপনার উপর বর্ষিত হবে। ধন্যবাদ।